আসসালামু আলাইকুম। শেখ হাসিনা কোথায় আছেন সেটা নিয়ে অনেক বিতর্ক চলছে। অনেকে বলছেন যে তিনি দুবাই চলে গেছেন, আবার অনেকে বলছেন না, তিনি দুবাই যাননি, ভারতে রয়ে গেছেন। তো শেখ হাসিনা কোথায় আছেন সেই ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। দেখুন, পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে পালানোর পর বাংলাদেশের মানুষের মধ্যে অনেকটা স্বস্তি বিরাজ করছে। তো এর মধ্যে দুইটা ভাগে ভাগ বিভক্ত হয়ে গেছে বাংলাদেশের মানুষ, যে অন্তর্বর্তীকালীন সরকার
জিনিসপত্রের দাম কেন কমাচ্ছে না?
তারা কি করছে। তো আরেকটা ভাগ চলে আসছে যে তারা বলছে তাদেরকে একটু টাইম দিতে হবে, তারা আসছেন কয়েক মাস হলো, এই কয়েক মাসের মধ্যে তো জিনিসপত্রের দাম অস্বাভাবিক কমিয়ে ফেলা এটা কোনোভাবে সম্ভব না, কোনো ম্যাজিক ছাড়া। তাদেরকে সময় দিতে হবে এবং জিনিসপত্রের দাম তারা আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসবেন। শেখ হাসিনা যেটা পারেননি সেটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা করিয়ে দেখাবেন। তো এখন কথা হলো, শেখ হাসিনা কোথায় আছেন? শেখ হাসিনা ভারতে রয়ে গেছেন। সর্বশেষ যে খবর আসলো সেটাতে জানা গেল শেখ হাসিনা কোথাও যাননি, শেখ হাসিনা এখনও ভারতে অবস্থান করছেন। সেটা ভারতের মিডিয়া নিশ্চিত করেছে যে শেখ হাসিনা এখন পর্যন্ত ভারতে আছেন। তো তিনি বেশি দিন ভারতে থাকতে পারবেন না, ভারত থেকে তাকে চলে যেতেই হবে। যেহেতু ভারত সরকার তাকে রাজনৈতিকভাবে বেশি দিন আশ্রয় দেবেন না, সেক্ষেত্রে ভারত থেকে তিনি চলে যেতে হবে, এটাই স্বাভাবিক। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।